তাহলে তোমাদের এই পুরোটা অধ্যায় ক্লিয়ার হয়ে যাবে মাত্র এই চারটা জিনিস শিখলে, ঠিক আছে? তো এই তৃতীয় অধ্যায়ে যখন আমরা ICT করি তখন আমাদের সংখ্যা পদ্ধতি করতে গেলে আমরা একদম এলোমেলো করে ফেলাই, পারি কিন্তু আমরা সব অঙ্ক, পরীক্ষার মধ্যে আমরা ধরতে পারি না যে কখন কোন নিয়ম অঙ্কটা করবো। একদম পানি পানি করে তুমি দেখো, সহজ করে তুমি একবারে। যদি দেখো উদ্দীপকে দশমিক দেওয়া আছে, ভালো করে খেয়াল করো, এই চারটা নিয়ম যদি তুমি কোনো রকম ভাবে মুখস্থ রাখতে পারো, মাথার মধ্যে সেট করে ফেলাতে পারো, এই তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি আপনি তোমার কাছে কোনো ব্যাপারই হবে না। তাহলে যদি উদ্দীপকে দেখো দশমিক দেওয়া আছে আর প্রশ্নের মধ্যে গ বা গ হতে বলছে, হয় বাইনারি করো দশমিক থেকে, অথবা দশমিক থেকে অক্টাল করো, অথবা দশমিক থেকে হেক্সা করো। মূল কথা হচ্ছে উদ্দীপকে থাকবে দশমিক আর উত্তরের মধ্যে যে কোনো তিনটার মধ্যে যে কোনো একটা দিতে বলবে, তখন আমরা লসাগুর নিয়মে করবো। কার নিয়মে করবো বলতো? লসাগুর নিয়মে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, কিন্তু এবার যদি এটা উল্টা হয়ে যায় যে উদ্দীপকে বাইনারি দেওয়া আছে অথবা অক্টাল অথবা হেক্সা দেওয়া আছে, যে কোনো একটা সংখ্যা দেওয়া আছে, তোমাকে অ্যান্সার বের করতে বলছে দশমিক, গ নম্বর বলছে যে উক্ত সংখ্যাটাকে দশমিকে পরিণত করো, তখন তোমরা কিসের নিয়মে করবা? গুণের নিয়মে করবা। ওই যে গুণ করে যে পাওয়ার দিয়ে উপরে এক দুই তিন এরকম ক্লিয়ার হয়ে যাচ্ছে না? এখন এই চারটা জিনিস জানলে তুমি বুঝে ফেলবা যে কোন জিনিস আসছে আর কোন জিনিসটা আমার করতে হবে। যদি এবার আসে দশমিক শব্দটা উল্লেখই নাই, দেখো এটার মধ্যে কিন্তু দশমিক আছে, এটার মধ্যে কিন্তু দশমিক আছে, কিন্তু যেই উদ্দীপকে দেখবা দশমিক শব্দটা কোনো উল্লেখই করে নাই, তখন আমরা কিসের নিয়মে করবো বলতো? সূত্রের নিয়মে করবো। কিসের নিয়মে করবো? সূত্রের নিয়মে। সূত্রের নিয়মটা কিভাবে কিভাবে থাকবে? যেমন আমি লিখে দিচ্ছি দেখো, যে উদ্দীপকে বলছে বাইনারি দেওয়া, উদ্দীপকে কি দেওয়া আছে? আর গ নম্বরে তোমার বলছে অক্টাল করতে, অথবা উদ্দীপকে দেওয়া আছে বাইনারি, তোমাকে বের করতে বলছে হেক্সা। তাহলে বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সা, এই যে আমি চারটা শব্দ বললাম, এই চারটা শব্দের মধ্যে কি দশমিক শব্দটা আমি উল্লেখ করছি একবারও? যেহেতু দশমিক শব্দের উল্লেখ হয় না, তাহলে আমাদের কিসের নিয়মে করবো? সূত্রের নিয়মে। সূত্রটা কি? যদি অক্টাল বলে তাহলে তিনটা, এক দুই চার, আর যদি হেক্সা বলে তাহলে এক দুই চার আট। এই যে একটা সূত্র আমি তোমাদের নিনজা টেকনিক শিখিয়ে দিয়েছি, ওইভাবে তোমরা করবা। এরপরে যদি আরেকটা লাস্ট, ঠিক আছে, ইম্পর্টেন্ট, যদি এরকম বলে যে অক্টাল থেকে হেক্সা করো, কি দেওয়া আছে উদ্দীপকে আর বের করতে বলছে কি, অথবা উদ্দীপকে দেওয়া আছে হেক্সা, বের করতে বলছে অক্টাল। এখানে বাইনারি বা দশমিক কেউই নেই, দশমিক না থাকলে তো সূত্র, আর যদি বাইনারি না থাকে, বাইনারি শব্দের উল্লেখ না থাকে, তাহলে আমরা কি করব? আগে বাইনারি বানাবো। আগে সূত্র তো করবোই, যেহেতু দশমিক শব্দটা নাই, সূত্র দিয়ে তো করবোই, কিন্তু আগে কি তৈরি করবো আমরা? যদি অক্টাল থাকে অক্টালটাকে আগে বাইনারি বানাবো, তারপর আমরা হেক্সা বানাবো। আর যদি হেক্সা থাকে তাহলে আগে আমরা বাইনারি বানাবো, তারপর আমরা অক্টাল বানাবো।